টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেও বার্বাডোজে আটকে ভারত, হারিকেন সতর্কবার্তায় প্ল্যান বদলাচ্ছে বিসিসিআই। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতীয় দল কবে দেশে ফিরবে তা স্পষ্ট নয়। ফাইনালের রিজার্ভ ডে ধরা ছিল আজ, ফলে এমনিতেই রোহিতদের বার্বাডোজে আজ থাকতেই হতো। কিন্তু খুব বিপজ্জনক হারিকেন আছড়ে পড়ার সতর্কবার্তা জারি করেছে বার্বাডোজ সরকার। ফলে পূর্ব নির্ধারিত সূচি মেনে ভারতীয় দলের সোমবার বার্বাডোজ ছাড়ার প্ল্যান নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। রবিবারের পাশাপাশি সোমবারও ভারতীয় দলকে বার্বাডোজের ব্রিজ টাউনে কাটাতে হতে পারে বলে আভাস মিলছে ক্রিকবাজের প্রতিবেদনে। প্রাথমিকভাবে ঠিক ছিল সোমবার ভারতীয় দল প্রথমে নিউ ইয়র্কের বিমান ধরবে, সেখান থেকে এমিরেটসের বিমানে পৌঁছানোর কথা ছিল মুম্বাইয়ে। কিন্তু বিসিসিআইকে এখন বিকল্প বন্দোবস্ত করতে হচ্ছে। গোটা বিষয়টি তদারকি করছেন বিসিসিআই সচিব জয় শাহ। বিসিসিআই প্রথমে নিশ্চিত হতে চাইছে হ্যারিকেনের জন্য যে সতর্কবার্তা জারি হয়েছে তাতে বিমানবন্দর খোলা থাকবে কিনা। যদিও জানা যাচ্ছে স্থানীয় সময় রবিবার রাত আটটা থেকে বিমানবন্দর বন্ধ থাকবে, বিমান ওঠানামা করবে না। এই অবস্থায় বিসিসিআই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চার্টার বিমানে করে সরাসরি টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন দলকে দেশে ফেরানোর পরিকল্পনা করছে। ন্যাশনাল হারিকেন সেন্টারকে উদ্ধৃত করে সিএনএন এর প্রতিবেদনে উল্লেখ, চলতি বছরে প্রথম হারিকেন বেরিল রবিবার সকালে আটলান্টিক মহাসাগরে তৈরি হয়ে খুব বিপজ্জনক ক্যাটাগরি পজিশনে রয়েছে, যা বার্বাডোস ও উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে আছড়ে পড়তে পারে। প্রবল বেগে হাওয়া দেবে, বড় ধরনের ক্ষয়ক্ষতি ও প্রাণহানির আশঙ্কা থাকছে। জানা গিয়েছে ভারতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে কয়েকজনের পরিবারের সদস্যরা রয়েছেন। সাপোর্ট স্টাফ, বিসিসিআই কর্তাদের সঙ্গে সংখ্যা যোগ করলে প্রায় সত্তর জন রয়েছেন বার্বাডোসে। ফলে তাঁদের সকলকে একসঙ্গে ফেরাতে যে ধরনের বড় চার্টার বিমান দরকার তা ক্যারিবিয়ানে নেই। সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জোগাড় করার চেষ্টা চলছে। জানা গিয়েছে ভারতীয় দলের ক্রিকেটার তাদের পরিবারকে সরাসরি দিল্লিতে নিয়ে যাওয়া হবে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের কয়েকজন সদস্যের সঙ্গে কথাও বলেছে।